এই, খালি না বলো যে আমি কোনো কিছু বানাই না, আমি কোনো কিছু বানাই না। আজকে একটা স্পেশাল রেসিপি বানাইছি তোমার জন্য, ঠিক আছে? তুমি এটা খেয়ে টেস্ট করে বলবা যে এটা টেস্ট কেমন হয়েছে। ধরো নাও, অনেক কষ্ট করে আমি এটা কিন্তু অনেকক্ষণ সময় লাগাই এই জিনিসটা তৈরি করছি। খাও, খায় দেখো।
আচ্ছা বুঝলাম তুমি অনেক কষ্ট করে রেসিপিটা বানাচ্ছো, কিন্তু এই রেসিপির নাম কি?
নাম দিয়ে তুমি কি করবা? তুমি খায়া দেখো জিনিসটা কেমন হয়েছে।
আর খাওয়া তো পরে, কিন্তু এই জিনিসটার নাম না বললে আমি কিভাবে ইয়া করব?
কি করবা? নাম জানতে হবে কেন? খায়া দেখো যে মজা হয়েছে কিনা সেটা দেখো আগে।
আচ্ছা, মরার পরে যদি আমাকে জিজ্ঞেস করে আমি কি খেয়ে মরছিলাম, তাহলে কি আমি বলতে পারবো? বলো।
তোমার কোনো কিছু খাওয়ান যেত না, তোমার কোনো কিছু খাওয়ান যেত না, তোমার জন্য কোনো কিছু করতে গেলেও সমস্যা। আমার রেসিপি খেয়ে সে মরবো।
No, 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 no.